মানুষের শরীরে যতগুলি পুষ্টির ঘাটতি দেখা দেয় তার মধ্যে অন্যতম হল আয়রনের ঘাটতি। আর এই আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিন উৎপাদনে অন্যতম ভূমিকা পালন করে। কিন্তু কোনো কারণে যদি এই আয়রনের ঘাটতি দেখা দেয় তবে তার প্রভাব পড়ে আমাদের রক্তের উপর, আর এতে আমাদের শরীরে রক্তাল্পতার অভাব দেখা দিয়ে থাকে, যাকে অ্যানিমিয়া বা রক্তশূন্যতাও বলা হয়ে থাকে। তাছাড়া আয়রন সারা শরীরে অক্সিজেন পৌঁছাতেও সাহায্য করে। এই আয়রনের ঘাটতি যে কোনো বয়সেই দেখা দিতে পারে, তবে শিশু, গর্ভবতী নারী, কিডনি রোগী ও ঋতুময়ী নারীদের এই সমস্যাটি সবচেয়ে বেশি হতে দেখা দেয়। কেননা পিরিয়ডসের সময় শরীর থেকে অনেকটা রক্ত বেরিয়ে যায়, যার ফলে শরীরে অ্যানিমিয়া হওয়ার চান্স বহুগুণ বৃদ্ধি পায়। তবে এই আয়রন সমৃদ্ধ খাবার দাবার খেলে শরীরে আয়রনের ঘাটতি সহজেই পূরণ করা সম্ভব, কিন্তু এক্ষেত্রে সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ বেশিরভাগ মানুষই এটি প্রাথমিকভাবে বুঝতে পারে না যে শরীরে আয়রনের ঘাটতি হয়েছে। তবে শরীরে আয়রনের ঘাটতি হলে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ দেখা দেয়, আর সেই উপসর্গগুলি দেখলে বুঝতে হবে যে শরীরে আয়রনের ঘাটতি হয়েছে। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো হবে যে কি কি সেই উপসর্গ বা লক্ষণ যা দেখে আপনারা বুঝবেন যে শরীরে আয়রনের ঘাটতি হয়েছে। তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেননা এই টপিকটি মোটেও হালকাভাবে নেবেন না। এই বিষয়টি অবহেলা করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সঠিক সময় থাকতে সকলকে অবশ্যই জানা উচিত আয়রনজনিত ঘাটতির লক্ষণগুলোর কথা। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ক্লান্তি হলো শরীরে আয়রনের ঘাটতির অন্যতম বড় লক্ষণ, অথচ আমরা কর্মব্যস্তময় জীবনে এটিকে তেমন গুরুত্বই দেই না। সকলে এটাই ভাবি যে কাজের চাপে শরীর ক্লান্ত হয়ে পড়েছে, একটু বিশ্রাম করলেই সব ঠিক হয়ে যাবে। অথচ এটি যে আয়রনের ঘাটতির জন্য হচ্ছে এই বিষয়টি আমরা কল্পনাতেও ভাবতে পারি না। ফলে দেখা দেয় নানান শারীরিক জটিলতা। কারণ শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে তবে শরীরের প্রতিটি অঙ্গের কোষে কোষে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, যার ফলে শরীর মাঝে মধ্যেই বেশ ক্লান্ত লাগে।
আয়রনের ঘাটতির দ্বিতীয় লক্ষণ হল মাথা ঘোরা, মাথা ব্যথা, শারীরিক অস্বস্তি, এমনকি ঋতুস্রাব চলাকালীন মহিলাদের মধ্যে মাইগ্রেনের সমস্যাও দেখা দিতে পারে। আর এসবের মূল কারণ হল মস্তিষ্কে সঠিকভাবে অক্সিজেন না পৌঁছানো। তার মস্তিষ্ক অক্সিজেন সঠিকভাবে না পৌঁছালেই এসব উপসর্গ দেখা দেয়। সারা শরীরে সঠিকভাবে রক্ত পরিবহনের জন্যও আয়রন প্রয়োজন। আর আয়রনের ঘাটতি থাকলে দেহের কোষগুলিতে রক্ত সমানভাবে পৌঁছায় না, ফলে রক্তের অভাবে ত্বক হয়ে যায় ফ্যাকাশে ও বিবর্ণ, ত্বকের জেল্লা কমে যায়। আর এসব উপসর্গকেও অ্যানিমিয়া বলা হয়ে থাকে। আয়রনের অভাবে শরীরের সব অংশে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছানোর কারণে বুকে ব্যথা এবং শ্বাস নিতেও অসুবিধা হয়। হাই ব্লাড প্রেশার বা হার্টের সংক্রান্ত কোনো সমস্যা না থাকলেও যদি ঘন ঘন বুকে ব্যথা অনুভব হয়, তবে বুঝে নিতে হবে যে শরীরে আয়রনের ঘাটতি রয়েছে। নখ বারবার ভেঙে যাবার সমস্যাটিকেও আমরা খুবই সাধারণ একটি বিষয় মনে করি, কিন্তু এটিও আয়রনের অভাবজনিত একটি সমস্যা। কারণ শরীরে স্বাভাবিকের চেয়ে কম আয়রন থাকলে নখ দুর্বল হয়ে পড়ে, ফলে একটু বড় হতে না হতেই বারবার ভেঙে যায়। গর্ভবতী মহিলাদের জন্যও আয়রনের ঘাটতি মোটেও ভালো নয়, বরং এতে মা ও গর্ভজাত সন্তান দুজনেরই সমস্যা হতে পারে, এমনকি প্রি ম্যাচিওর বার্থও হতে পারে। হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার সমস্যাও আয়রন ঘাটতিজনিত একটি সমস্যা। এছাড়া যদি ঘন ঘন জ্বর আসে তবেও বুঝে নিতে হবে শরীরে আয়রনের অভাব রয়েছে। অতিরিক্ত চুল পড়াকেও মানুষ সাধারণ ব্যাপার বলে মনে করলেও এই সমস্যাটিও আয়রনের অভাবেই হয়ে থাকে। আর তাই ফ্রেন্ডস, এসব লক্ষণ যদি আপনাদের মধ্যেও দেখা দিয়ে থাকে তবে এটিকে মোটেও অবহেলা করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব এর সঠিক ব্যবস্থা করবেন এবং আয়রন সমৃদ্ধ খাবার দাবার গ্রহণ করার চেষ্টা করুন। আর একটি বিষয় মনে রাখতে হবে যে এই সময় চা, কফি, ওয়াইন, ক্যালসিয়াম ও ফাইবার সমৃদ্ধ খাবারগুলি খাবার না খেলেই ভালো, কেননা এগুলি আয়রন শোষণে বাধা দেয়। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।